বোনাসের দাবিতে চা শ্রমিকদের বিক্ষোভ, লাঠিচার্জ, মুখ্যমন্ত্রীকে নিশানা করেছেন শুভেন্দু অধিকারী, কি বলবেন?
খুব স্বাভাবিক, মানুষ বোনাস চাইছে। এমনি চা বাগানে কি হচ্ছে সকলে জানে, তাদের মজুরির যা অবস্থা, চা বাগানগুলো অধিকাংশই বন্ধ হয়ে যাচ্ছে, যেগুলো আছে সেগুলোতে শ্রমিকরা ঠিকমতো মজুরি পায় না। তারপর শ্রমিকরা যদি মানে ইয়ে চায় তাদের উপর লাঠি চলে। আজব পশ্চিম বাংলাতে কি করা যাবে? আজব দেশেই আজব কাণ্ড কারখানাই চলবে, বেশি কিছু হবে বলে আমার অন্তত মনে হয় না।
মমতা বন্দ্যোপাধ্যায়ের অপশাসনে রাজ্যে চা শ্রমিকরা বারংবারই বঞ্চিত হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় উত্তরবঙ্গে গিয়ে চা শ্রমিকদের জন্য ঢালাও প্রতিশ্রুতি দিয়েছেন, কিন্তু সেগুলোর কি কোনোটা পূরণ হচ্ছে?
কিছুই হয় না, ও প্রতিশ্রুতি প্রতিশ্রুতিই থাকে। ভোটের আগে এরকম প্রচুর প্রতিশ্রুতি হয়, এই করব সেই করব, শিক্ষকদের চাকরি দিয়ে দেবে, আগেও সব শুনেছি, তারা সেই প্রতিশ্রুতিতে ভুলেছিল, এখন বুঝতে পারছি। সুতরাং এই প্রতিশ্রুতিতে ভুলে যাওয়ার কোনো কারণ নেই। মিথ্যাচারী মিথ্যাচারী এই সরকার, এরা প্রত্যেকে মিথ্যে কথা বলে ক্ষমতায় থাকার চেষ্টা করে। মানুষ যত তাড়াতাড়ি এদের বুঝবে তত পশ্চিমবঙ্গের মঙ্গল, মানুষের মঙ্গল।
চা শ্রমিকদের বিক্ষোভে পুলিশের লাঠিচার্জের ঘটনাকে আপনি কিভাবে দেখছেন? এই যে
অত্যন্ত অন্যায়, দুর্ভাগ্য বললাম তো, ভুগা পেটে খাবার দিতে পারে না, পিঠে লাথি মারছে, পিঠে লাথি পেটা করছে।
হুম,
শিক্ষকরা যখন চাকরি চায় তার পেটে লাথি মারে, এমনি পেটে লাথি পড়েছে, হ্যাঁ, তাদের খাবার ইয়ে হচ্ছে না, তার উপর তাদের আবার পেটে লাথি পড়ছে, সত্যিকারের লাথি এসে মেরেছে পুলিশ একজন শিক্ষককে। আর চা শ্রমিকের ভুকা পেটে আহ খাবার দেয় না, পিঠে লাথি পড়ছে। এই সরকার এরকমই, এই সরকার থাকলে এটাই ঘটবে, তো সবাইকে মানতে হবে, মনে করতে হবে।
ঠিক। চা শ্রমিকদের সমস্যার সমাধানে রাজনৈতিক পরিবর্তন কি অপরিহার্য? এক্ষেত্রে এক্ষেত্রে বিরোধী দলের ভূমিকা কি হওয়া উচিত বলে মনে করছেন?
অবশ্যই অবশ্যই পরিবর্তন চাই, কারণ সবকিছুতেই এদের পরিবর্তন চাই। কারণ পশ্চিমবঙ্গে আজ অব্দি যা যা ঘটেছে তার জন্য they are responsible, absolutely responsible. সুতরাং এদের না বদলালে পশ্চিমবাংলা বাঁচবে না। এটা পরিষ্কার কথাবার্তা, আমি বারবার বলেছি, আবার বলছি, এদের না বদলালে পশ্চিমবাংলা বাঁচবে না। পরিবর্তন দরকার, সত্যিকারের পরিবর্তন।
ঠিক, ধন্যবাদ স্যার।
ধন্যবাদ।